Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা চলে যাচ্ছি আবির রিভার পার্কে। আমাদের এখানে অনেকদিন আগে আসার কথা ছিল, তো আমরা অনেকদিন প্ল্যান করে আজকে আসলাম। তো কথা বলতে বলতে আমরা এখন বর্তমানে এসে পড়লাম আবির রিভার পার্কের সামনে। তো এখান থেকে আমরা যাব হচ্ছে ভিতরে। এন্ড আমার সাথে আছে আমার বন্ধু শুভ এন্ড তার ওয়াইফ। তো আমরা সবাই এখন ভিতরে প্রবেশ করতেছি। এন্ড ভিতরে আইসা ওদের কাছে অনেক ভালো লাগতেছে। তো এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর লোকেশন আছে, আর প্রত্যেকটা লোকেশনে আমরা যাব। আর এখানে আমি এর আগে আরো অনেকবার আসছি, কিন্তু আমার বন্ধু দেশের বাইরে ছিল, তো ওর জন্য আবার এখানে আসা। তো এখানে ও অনেকদিন আগে বলছিল এখানে আসবে, তো আমি কোন রকম সময় বের করতে পারতেছি না। তো আজকে ফাইনালি আমরা আসলাম, আইসা এখানে আমরা ভিতরে ঢুকতেছি। তো এইদিকে আমার ভাতিজাও আছে সাথে। আর এখানে আইসা ওদেরকে একটা রিলস ভিডিওর জন্য শর্ট নিয়ে নিতেছি, আর এটা হচ্ছে রিলস ভিডিওটা। তো যাই হোক, দেখতে দেখতে আমরা এখন অনেকগুলো রাইড আছে, এগুলা দেখবো। তো এটা হচ্ছে একটা রাইড, আর এদিকে আরো রাইড আছে, আর এখানে আরেকটা রাইড আছে, এই যে এটা। আর এই ট্রেনটি যখন চলে বেবিরা দেখলে অনেক খুশি হয়। আর এইদিকে খুব সুন্দর আর্ট করে রাখছে। তো এভরিথিং সব মিলিয়ে পার্কের ভিতরে অনেক সুন্দর সুন্দর রাইড আছে, তো এগুলো আছে। আর এইদিকে এগুলো আমি ওরে নিয়ে সবগুলো দেখতেছি। আর এইদিকে আমিও একটু শর্ট নিতেছি রিলস ভিডিও বানানোর জন্য। তো দেখতে দেখতে এইদিকে আমরা মোটামুটি এই পার্কের ভিতরে অনেকগুলো রাইডে উঠলাম। এখন আমরা আরেকটা রাইডে যাইতেছি। আর এখানের ভিউটা অনেক সুন্দর লাগতেছিল, তাই আমি এখান থেকে রিলসের জন্য শর্ট নিতেছি। আর এইটার ভিতরে এসে অনেক ভালো লাগতেছে। তো এখান থেকে আমরা টিকিট নিলাম। টিকিট নিয়ে এই রাইডগুলির মধ্যে ওরা ওঠে, তো সাথে আমার ভাতিজাও আছে। তো এই রাইডটা অনেক ভালো লাগতেছিল। তো ভাতিজা এখানে বসে অনেক এনজয় করতেছে। তো দেখতে দেখতে আমরা এখান থেকে রাইড গুলো শেষ করে আরেকটা সাইডে যাইতেছি। তো আমি এই ব্লকে আবির রিভার পার্কের সম্পূর্ণ রাইডগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না, আরো অনেকগুলো রাইড ছিল। তো নেক্সটে আবার ওইগুলা দেখাবো। তো ওই দিকে আইসা দেখি এই বানর গুলাকে বন্দি করে রাখছে। তো এইগুলা দেখে আমার ভাতিজা অনেক খুশি। তো এগুলা দেখলাম। আর আমি এইদিকে আসলাম, আইসা এখান থেকে রিলসের জন্য শর্ট নিতেছি। তো এভরিথিং সব মিলিয়ে এই পার্কের ভিতরে খুব সুন্দর সুন্দর লোকেশন আছে, আপনারা চাইলে এখান থেকে শর্ট নিতে পারবেন। তো এই ছিল আমার বাদুগড়ের আবির রিভার পার্কের ব্লগ। আর এই ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।